আসসালামু আলাইকুম, আমি মঈনুদ্দিন মঈন আসছি আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করার জন্য। দেখছেন আপনারা এই কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজকে আজকে কতটা মুগ্ধকর, মনোমুগ্ধকর ভাবে সাজানো হয়েছে।
আপনারা দেখছেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের পক্ষ থেকে আয়োজিত তারুণ্যের উৎসব ও উদ্যোক্তা মেলা। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে দেখুন কত চমৎকারভাবে সংস্কৃতিকে উপস্থাপন করার চেষ্টা করেছে। পিঠালগ, বাংলা বিভাগ, বাংলা বিভাগের ছাত্ররা সবসময় চেষ্টা করে সাহিত্যের আহ সাহিত্যের কিছু বিষয় রাখার জন্য। রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, তারা নাম দিয়েছে বসন্ত বিলাস, তারা বসন্তকে গ্রহণ করার চেষ্টা করছেন। আমি দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে তাদের ভালোবাসা উজাড় করে এই দিনটিকে উদযাপন করছেন এবং তারা তাদের সেরাটা সবাইকে দেখানোর চেষ্টা করছেন। দর্শন বিভাগ, তারাও চেষ্টা করেছে একেবারেই বাঙালি কালচারাল সবকিছু বিষয়কে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আমি দেখতে পাচ্ছি যুব রেড ক্রিসেন্ট, তারাও তাদের পক্ষ থেকে, এটিও একটি সংগঠন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের পক্ষ থেকে। উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, তারাও চেষ্টা করেছেন অনেকগুলো বিষয় সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। ব্যবস্থাপনা বিভাগ, তারা সবসময় ব্যবস্থাপনার ক্ষেত্রে অনেক চমৎকারভাবে করার চেষ্টা করেন। তাদের নাম দিয়েছে রস্বইকর, অসাধারণ একটি নাম। আমি দেখতে পাচ্ছি অর্থনীতি বিভাগ, চমৎকারভাবে তারা নাম দিয়েছেন তাদের হৃদয় হরণ, অসাধারণ একটি নাম। আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা স্টলের সৌন্দর্য, প্রত্যেকটা স্টলের সৃজনশীলতা সবাইকে অনেক বেশি আনন্দ দিবে। ডিগ্রি ফার্স্ট কোর্সের ছাত্রছাত্রীও তারাও চেষ্টা করেছেন তাদের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। ইতিহাস বিভাগ, তারা তাদের সবসময় বাংলার সাহিত্যের ইতিহাসটাকে তারা ধারণ করে, তারাও চেষ্টা করেছেন ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তারুণ্যের সংহতি, অসাধারণ একটি নাম, এই নাম দিয়েছেন সমাজবিজ্ঞান ডিপার্টমেন্ট। আমার কাছে যেটা ভালো লাগে, রসায়ন বিভাগ, তারাও চেষ্টা করেছে খুব চমৎকারভাবে সুন্দর সৃজনশীলতার মধ্যে বৈশালী, বৈশালী পিঠা সারণী, অসাধারণ নাম। পদার্থবিজ্ঞান বিভাগ, তারুণ্যের উৎসব উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। অধ্যায় ইংরেজি বিভাগ, যে বিভাগে আমি পড়াশোনা করেছি, যে বিভাগের সাথে আমার মনের টান, ভালোবাসা, সম্পৃক্ততা রয়েছে। গণিত বিভাগ, তারাও চেষ্টা করেছেন অসাধারণভাবে তাদের নিজেকে গুছিয়ে তোলার জন্য। হিসাব বিজ্ঞান বিভাগ, আরো অনেক অনেকগুলো সবগুলো ডিপার্টমেন্টের পক্ষ থেকেই আয়োজন রাখার চেষ্টা করেছে। কুমিল্লার ভিক্টোরিয়া সরকারি কলেজের অন্যতম একটি সংগঠন হচ্ছে বাদন, তারাও চেষ্টা করেছেন নিজেদেরকে ফুটিয়ে তোলার জন্য। আপনারা আসেন, নিজেরা দেখুন, উপলব্ধি করুন এবং নিজেদের মধ্যে এই সংস্কৃতিকে ধরে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।